আজকে আপনাদের সাথে কোরমা পোলাও একদম সিম্পলভাবে রান্না দেখাবো। একদম সহজ পদ্ধতিতে কিভাবে কোরমা পোলাও বানানো যায় ওটাই আপনাদেরকে দেখাবো। তার জন্য উপকরণ নিছি দুই দুইটা পেঁয়াজ কেটে নিছি, গরম মশলা নিছি, জিরা ধনিয়া গুঁড়ি নিছি, আদা রসুন বাটা নিছি, কাঁচা লঙ্কা নিছি, কাজু বাদাম নিছি, আধা কেজি চিকেন নিছি আর আধা কেজি চাল নিছি, ঘি নিছি, তিনটা কাঁচা মরিচ মাঝখান দিয়ে চিড়ে নিছি। এখন দেখুন আমি কাজু ফার্স্ট পেস্ট করে নিব। এই যে কাজু পেস্ট করে নিলাম। এটাতে আমি একটু কাজু ব্যবহার করব, দই ব্যবহার করব না। অনেকে দই ব্যবহার করে, কিন্তু আমি আজকে দই দিয়ে বানাবো না, আজকে কাজু ব্যবহার করব। তার জন্য আমি কাজু পেস্ট করে নিছি। আর এখানে আমি একটা প্যানে গরম হয়ে যাওয়ার পরে ঘি দিয়ে দিলাম। আজকে আমি কোরমা পোলাওটা ঘি দিয়ে বানাবো। আপনারা চাইলে এটা কুকিং অয়েল দিয়ে বানাইতে পারেন, কুকিং ভেজিটেবল অয়েল দিয়ে বানাইতে পারেন বা ঘি দিয়েও বানাইতে পারেন, যার যেটা পছন্দ। আমি আজকে কমপ্লিট ঘি দিয়ে বানাবো। আর এই ঘি গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ যে কেটে রাখছিলাম তার আধা পেঁয়াজ আমি এখান দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে আমি আদা রসুন পেস্ট দেবো। কোরমা পোলাওতে কিন্তু পেঁয়াজ আপনারা লাল লাল করে ভেজে নেবেন না, কারণ কোরমা পোলাওতে পেঁয়াজ হালকা একটু ভাজা হয়ে গেলে তখনই আদা রসুন দিয়ে দেবেন। আর আদা রসুন দিয়ে তখন একটু ভালো করে ভেজে নেবেন, যাতে আদা রসুনের সেন্ট না থাকে, কাঁচা সেন্ট যেটা না থাকে। তারপরে আমি চিকেনটুকু দিয়ে দিলাম। চিকেনটুকু দিয়ে ভালো করে আদা রসুন আর আপনার এই পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে একটু নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নিব। দেখুন আপনারা ভিডিওতে নিশ্চয় দেখতে পাচ্ছেন, এরকম করে নিব। আর এই রান্নাটা একদম সহজভাবে আপনাদেরকে আমি দেখাইছি। কোরমা পোলাও অনেকজনে অনেকভাবে করে। আর দেখেন আমি এখানে যেটা গুঁড়া মশলা, লবণ পরিমাণ মতো লবণ, তিনটা কাঁচা লঙ্কা, আর আমি হলুদ আর শুকনো মরিচের গুঁড়া কিন্তু ব্যবহার করি না এটাতে। এটাতে আপনারা শুকনো মরিচ আর হলুদ গুঁড়া ব্যবহার করবেন না। এই কোরমা পোলাওতে আপনারা জিরা জিরা ধনিয়া গুঁড়া আর গরম মশলা গুঁড়া ব্যবহার করবেন। দেখেন এগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিছিলাম। আর ঢেকে দেওয়ার পরে পাঁচ মিনিট পরে দেখেন মাংস থেকে পানি ছেড়ে দিছে, পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখান দিয়ে দিব যে কাজুর যেটা পেস্ট বানিয়ে রাখছিলাম ওইটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিক্স করে দিব। আর এই কাজু পেস্টটা দেওয়ার একটাই কারণ যে ক্রিমি ক্রিমি একটা যেটা কোরমা পোলাওতে যেটা ক্রিমি একটা ফিল, ওইটাই কাজু কাজু পেস্টটা থেকে আসবো। কতজনে আপনার দই ব্যবহার করে, কিন্তু আমি দই দিইনি আজকে, দই ছাড়াই এরকম করে আমি আজকে কোরমা পোলাওটা বানাবো। আপনারা দেখুন দেখুন আমার আবারও পাঁচ মিনিট পরে আমি আমি ঢেকে দিয়েছিলাম, পাঁচ মিনিট পরে আবারও দেখেন এই যে এরকম আমার হয়ে গেছে প্রায় কোরমা পোলাও কোরমাটা। মানে যেটা আমি পোলাও বানাবো ওটার জন্য চিকেনের কোরমাটা যেটা বানিয়ে নিলাম ওটা প্রায় হয়ে গেছে। আর এটা নামায় নিয়ে আমি এখানে কুকার বসা দিলাম। আমি এটা আজকে কুকারে বানাবো, আপনারা চাইলে ওপেন খোলা পাত্র তো বানাইতে পারেন। কুকার গরম হয়ে যাওয়ার পরে আবারও আমি দেড় চা চামচ আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আবারও পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা আবারও হালকা একটু ভেজে নিলাম। এই এই পোলাওটাতে আপনারা পেঁয়াজ কিন্তু একদম লাল লাল করে ভেজে নেবেন না, এটাতে একটু হালকা ভেজে নেবেন। তারপরে আমি যে যে পোলার চাল যে ধুয়ে রাখছিলাম ওই পোলার চালটা দিয়ে দিলাম। আর চাল দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। আর এই চালটাও আপনারা লাল লাল করে ভাজার দরকার নাই, কোরমা পোলাওতে চাল একটু ভাজলে হয়ে যায়। একদম সহজ, আর এটা বানাইতেও একদম সহজ, কোনো ঝামেলা নাই, অনেক সহজভাবে আপনাদেরকে আমি দেখাইছি। একটু লবণ দিয়ে দিলাম, কারণ আগে মাংসতে আমার লবণ দেওয়া আছে, যার জন্য আমি অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। আর যাতে লবণ আবার বেশি না হয় ওই জন্য আমি আন্দাজ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এটা একটু ভেজে নিলাম। আর এই চালটা আমি অনেকক্ষণ ভাজবো না, অল্প টাইম ভাজবো। তারপরে দেখেন এই যে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন বা ঠান্ডা পানিও দিতে পারেন, কোনো ইসে নাই। আর যখন এই যে পানি দেওয়ার পরে যখন চালটা এইরকম করে পানিটা ফুটে যাব, তখন এই যে যে মাংসর যে আমি কোরমাটা বানায় রাখছি ওই কোরমাটা দিয়ে দিব আমি। চিকেনের যেটা কোরমা ওইটা আমি দিয়ে দিব, পোলাও পোলাওতে দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিব। দেখেন কত সহজভাবে আমি কোরমা পোলাও বানানো দেখাইলাম, একদম সিম্পল ভাবে দেখাইলাম। আর কম খুব কম সময়ে এরকম করে আপনারা কোরমা পোলাও বানাইতে পারবেন। আর এই যে দেখেন নাড়াচাড়া করে আমি এই যে ঢাকনা লাগাই দিলাম, দিয়ে আমি একটা হুইসেল দিব। একটা হুইসেল দিয়ে আমি একটু নিজে নিজে ভাপটা যাওয়া অবধি ওয়েট করব। তারপরে আপনাদের দেখেন এই যে আমার কোরমা পোলাও রেডি। আপনারা এইভাবে কোরমা পোলাও বানিয়ে খাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটিও ক্লিক করবেন।